আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সজিনা বৃক্ষ বা সজিনা উদ্ভিদ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, যদিও এর পূর্বে আমি কিছুটা আলোচনা করেছি। বন্ধুরা, এই সজিনা কিন্তু খুবই শক্তিবর্ধক, মাল্টিভিটামিনযুক্ত একটি উদ্ভিদ। আর যদি ভেষজ বলেন তাহলে বলবো ফুল কামশক্তিবর্ধক একটি ভেষজ। তো বন্ধুরা, আমি এর আদ্যপান্ত আলোচনা করতেছি হাকিম এরশাদুল বারী। তো বন্ধুরা, এই সজিনার উর্দু নাম সাহাঞ্জনা, বাংলা নাম সজিনা বা সজনে, ইংরেজি নাম হরেস রেডিস ট্রি। তো বন্ধুরা, এর বৈজ্ঞানিক নাম মোরিঙ্গা ওলিফেরা। তো বন্ধুরা, এটি কিন্তু বহুল পরিচিত বৃক্ষ বিশেষ, কম বেশি 30 থেকে 40 ফিট পর্যন্ত উঁচু হয়। ডালপালা কিন্তু খুব নরম, পাতা ত্রিপক্ষ যৌগিক, একত্রে একটির বিপরীতে আরেকটি এরূপ 4 থেকে 7 জোড়া ছোট ছোট পাতা থাকে। তো বন্ধুরা, শুধু এর পরিচয় দিয়ে সময় নষ্ট করব না, শুধু এর ব্যবহার্য বিষয়, কিভাবে ব্যবহার করলে কি কি কাজে লাগবে আমি সেটা বলতেছি। বন্ধুরা, সজিনা সাধারণত ফল তরকারি হিসেবে বহুল ব্যবহৃত হয়, ফুলও তাই। গাছের কাণ্ড থেকে বাবলা গদের ন্যায় আঠা নির্গত হয়। এর প্রাপ্তিস্থান আপনারা ভালোভাবেই জানেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, বার্মা, শ্রীলঙ্কা, এক কথায় ভারতীয় উপমহাদেশ জুড়েই কিন্তু এটা হয়। আপনার আপনার বাড়ির আঙ্গিনাতে বা প্রতিবেশীর আঙ্গিনাতে অবশ্যই রয়েছে। এটি তৃতীয় শ্রেণীতে উষ্ণ ও শুষ্ক একটি উদ্ভিদ। এটি ব্যথা নিবারক, শ্লেষ্মাজনিত রোগসমূহে হিতকর, ক্ষুধাবর্ধক, বায়ু নিঃসারক, মূত্রকারক, হজমকারক। তো বন্ধুরা, এর উপকারিতা বলে শেষ করা যাবে না, শুধু আমি এর নির্দিষ্ট কয়েকটি উপকারিতার কথা আপনাদেরকে বলবো। যাদের শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে এবং কাম শক্তিতে বেশ ভাটা পড়েছে, তাদের জন্য এটি কিন্তু মহাভেষজ, মহা ঔষধ। তো বন্ধুরা, সাধারণত শুক্র তারল্যজনিত সমস্যার কারণে বা জন্য এটির ফুল ব্যবহৃত হয়। এই সজনের ফুলকে আপনি 5 থেকে 10 গ্রাম বা 1 চা চামচ পরিমাণ ফুল এটা গরম দুধের সাথে মিক্সড করে বা দুধে জাল দিয়ে এটি সিদ্ধ করে খেতে পারেন। সকাল বিকাল 24 ঘন্টার মধ্যে আপনার নির্দিষ্ট সময়ে 2 থেকে 3 বার বা কমসে কম একবার সেবন করলে আপনার উত্থানজনিত সমস্যা এবং শুক্র তারল্যজনিত সমস্যার জন্য এটা বহুল ব্যবহৃত একটি ভেষজ এবং খুবই কার্যকরী একটি ভেষজ। বন্ধুরা, এই কিন্তু বর্তমানে বাণিজ্যিকভাবে ব্যাপকভাবে চাষ হচ্ছে, বিশেষ করে মোরিঙ্গা যে বলা হয় সাধারণত এর পাতার পাউডার, এটা ফুল মাল্টিভিটামিন সমৃদ্ধ। এটি গেঁটে বাত, বৃক্ক মূত্রনালীর পাথরি চূর্ণ করতেও বেশ কার্যকর। কোমরের ব্যথা, পক্ষাঘাত ইত্যাদিতে কিন্তু এই সজিনার পাতা ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, শুধু একটি কার্যকারিতার কথাই আমি আপনাদেরকে আজকে বললাম, তা হলো শুক্র তারল্যজনিত সমস্যা এবং কামশক্তি হ্রাসজনিত সমস্যায় এর ফুলের ব্যবহার। প্রত্যহ সকালে 1 থেকে 2 চা চামচ পরিমাণ ফুল গরম দুধের সাথে আপনি সেবন করুন। খালি পেটে, ভরা পেটে যে কোনো ভাবে সেবন করতে পারেন। বলবেন কতদিন সেবন করবেন, 1 থেকে 2 মাস পর্যন্ত নিয়মিত সেবন করতে থাকুন। শর্ট টাইমে কোনো চিকিৎসার চেষ্টা করবেন না। পরিপূর্ণভাবে সুস্থ হতে আপনি অবশ্যই 1 থেকে 2 মাস পর্যন্ত এর ফুল দুধের সাথে সেবন করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।